শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আজকের জন্মাষ্টমীতে। না আমি ঠিক তালের নাড়ু করিনি, ওই জন্যে আর কি হঠাৎ করে বসে গেলাম। একটা তাল কিনেছি তিরিশ টাকা দিয়ে, তা সেই তালের আর কি আজকের ইচ্ছে হলো একটু নাড়ু বানাই, তাই জন্যে বসে গেলাম তালের নাড়ু বানাতে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। শাশ্বতী স্টাডি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি তো ভালো আছি। আর শুরু হয়ে গেল আমার ব্লগ, একটা ঝাঁ চকচকে ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। তা আজকে কি বানাচ্ছি সেটাই বিশেষ কিছু না, করব আজকে তালের বড়া। আমি ভীষণ খেতে ভালোবাসি, আমার বর অতটা ভালোবাসে না, আমার ছেলে অতটা ভালোবাসে না, কিন্তু মৌ আমি খুব ভালোবাসি খেতে। তা এবার করবো আজকে তালের বড়া। আর করবো এখন রাত্রিরের আর কি আইটেম, মানে খাবার, সেটা হচ্ছে সয়াবিন। এই যে সয়াবিনের তরকারি করব। আর আলু কেটে রেখেছি, আর পেঁয়াজ টেঁয়াজ সব পেস্ট করে রাখলাম। এই যে পেঁয়াজ টেঁয়াজ সব পেস্ট করে রেখেছি, বড়া বসিয়েও দিয়েছি যথারীতি। আর এইবার কিন্তু আমি রান্নাটা স্টার্ট করব। এমন কিছু ব্যাপারই নয়, যেহেতু সয়াবিন খুব সাধারণ একটা ইজি রান্না, তবু রাত্রিরের যেহেতু ডেলি ব্লগ আর রাত্রিরের যেহেতু রান্না, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। কিছু তো দেখাতে হয়। এই যে সয়াবিনটাকে একটু নিগড়ে নিচ্ছি, জলসা নয়তো হয়ে থাকে, ভালো লাগে না খেতে, একটু নিগড়ে নিলে খেতে ভালো লাগে। হয়ে গেল, একটু শুকনো শুকনো হলে ভালো হয়। এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ আর একটু নুন, একটু হলুদ একটু নুন, অল্প সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে নুন। মা এসছে, মায়ের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা, নুনটা কিন্তু দিলাম তো, কিন্তু নুনটা একটু পরে চিন্তা ভাবনা করে নেবেন যে নুনটা দেওয়া আছে, যেহেতু নুনটা দিলাম তাই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আপনারা যদি সর্ষে তেল খান সর্ষে তেল দেবেন, আর যদি সাদা তেল খান সাদা তেল দেবেন, যেটা আপনাদের ইচ্ছে সেটা দেবেন। অল্প করে দিলাম, আমরা তেল খুব একটা বেশি খাই না এই জন্য।
তাহলে বন্ধুরা সয়াবিনটাকে আমি কিন্তু শুকনো করে নিলাম, নিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে টেস্টি হয়। একটাই তরকারি দিয়ে রাত্রিতে যেহেতু খাওয়া হবে সেই জন্য একটু ভেজে নিলাম। আর দেখুন শুকনো শুকনো ভাজা হয়েছে, বেশ ভালো দেখতেও লাগছে, আর কিন্তু খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল।
একটু পেঁয়াজ রসুন দিয়েছিলাম এটাতে, এটা একদম নিরামিষ করিনি, তাই জন্যে মানে বেটে রেখেছি যেহেতু বুঝতেই পারছেন, ওটা দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য তেল দিলাম, এটা একটুখানি তেলটা একটু বেশি গেল, কিন্তু একবারে যদি দিয়ে দিতাম হয়ে যেত, যেহেতু একটু ভেজেছি তাই জন্যে আবার তেলটা শুষে নিয়েছে, ওই জন্য আবার একটুখানি তেলটা দিতে হলো। তা যাই হোক, এখানে দেখুন আমি কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ রসুন যেটা বেটে রেখেছিলাম সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে হলুদ, নুন, মিষ্টি যেরকম আপনাদের প্রয়োজনে যেরকম যা লাগে সেইগুলো আমাদের দিয়ে দিতে হবে। তা আমি তো এইভাবেই করি সয়াবিনটা, অন্যরকমভাবে আমি কিছু পারি না। সয়াবিনটা পারি, ওই একটা চিলি সয়াবিন বলে ওইটা করি, ওটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তাও ওইটাও করি মাঝে মধ্যে। তা কিন্তু আজকের এটা এমনি প্লেনের ওপরেই করছি, যেহেতু বড়াটা করবো তো একটু তাড়াহুড়ো রয়েছে ওই জন্যে আর কি। তাই এখানে দেখুন আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম তো সেই আলুটা দিয়ে দিলাম, দিয়ে আর এখানে সয়াবিনটা তাহলে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আর সব কিছুই যেহেতু দেওয়াই রয়েছে তাই জন্যে আবার এখানে একটু গরম জল দিয়ে দেবো। বন্ধুরা, গরম জলটা কিন্তু না সব কিছু টেস্টের ওপর নির্ভর করে, জানেন তো। অনেক সময় আপনি কীরকম রান্না করছেন, একই রান্না অনেকেই করে, কিন্তু দেখবেন একটু মানে কিছু পদ্ধতির জন্যে তখন কিন্তু রান্নাটা অন্যরকম হয়ে যায়। সেই জন্যে আমি গরম জলটা ব্যবহার করি। আর এখানে দেখুন তালের নাড়ু করব বলে এই যে সুজি দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিচ্ছি, এবার চালের গুঁড়ো দেবো আর একটু ময়দা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মাখবো আর চিনি দেবো পরিমাণ মতো। আর এখানে কিন্তু একটুখানি আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়েছি, যাতে একটুখানি বেশ ভালো হয় এই জন্যে। দিয়ে ভালো করে এটাকে মেখেছি, জানেন তো। এর মধ্যে কিন্তু আমি কোনো নারকেল ব্যবহার করিনি, নারকেল হয়তো দিলে ভালো লাগতো। আর আমি চালের গুঁড়ো দিয়েছি মুচমুচে হওয়ার জন্যে। আর খুব সুন্দর খেতে হয়েছিল কিন্তু বন্ধুরা, জানেন তো, আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে। এমনকি আমার যে গানের যারা গ্রুপে আছে তাদেরকেও, তাদের জন্য রেখে দিয়েছিলাম। আর আগেই করেছি কি, আমি কিন্তু ঠাকুরের জন্য আগে একটা টিফিন কৌটোয় কিন্তু ভেজে তুলে রেখে দেবো, সেটা কিন্তু আপনারা দেখবেন। হ্যাঁ, আগে নাড়ুটা তুলে রেখে দেবো, কারণ গোপালকে যেহেতু আমি জন্মাষ্টমীতে আমি নিজের হাতে করে নাড়ু করিনি, সেই জন্যে কিন্তু আমার খুব আফসোস ছিল। তা আমি তখন তালটায় মানে বেরিয়ে গিয়ে যে কিনবো সে আমি সুযোগ পাইনি, তাই জন্যে আর কি এখন করেছি, করে তুলে রেখে দিয়েছি, সকালবেলা দেবো। আর মা জিজ্ঞেস করছে তুমি কি করছো? তা আমি এই বললাম যে তালের নাড়ু করছি। তা বলছে এত রাত্রিরে? আমি বললাম তা কী করবো, আর শুধু সময় পাই না, এই জন্যেই আর কি। তা এখানে দেখুন, তার আগে তালে ওইটা একটুখানি মজতে দিয়েছি, যেহেতু সুজি দেওয়া আছে একটু ফুলতে সময় দিতে হবে। তা এই ফাঁকে করলাম কি, আমার যে বাসনগুলো টুকটাক পড়েছিল সেই বাসনগুলোকে আমি টুকটুক করে মেজে নিচ্ছি। কারণ একটু মেজে এগুলো পড়ে থাকলে না ভালো লাগে না। রাত্রিবেলা এঁটো কাটা বাসন এরকম বেসিনের মধ্যে পড়ে থাকলে না দেখতে খারাপ লাগে। তাই জন্যে আমি করি কি, এইগুলোকে মেজে নিই। আশলা টাশলার উৎপাত তো হচ্ছেই, দেখতেই পাচ্ছেন হঠাৎ করে। তাই জন্যে আর কি এগুলো মেজে মেজে তুলে রাখছি। আর এমনিও আমরা সন্ধেবেলা করে এগুলো মেজে আর রেখে দিই, কারণ সব কিছু গোবিন্দর মায়ের উপর নির্ভর করলে তো হয় না, তারও বয়স হয়েছে। তা আমাদের এই কড়া টড়ায় যেগুলো রান্না হয় টুকটাক, সেগুলো তো আবার সকালবেলা লাগে, যেহেতু ছেলে খেয়ে বেরোয়, আবার কোনো দিনকে না খেয়েও বেরোয়, জানেন তো আপনারা সবাই। তা সেই জন্যে আর কি মেজে মুজে রেখে দিচ্ছি, যদি আবার সকালবেলা কাজে লাগে আর লাগবে, আর না হলে এই নাড়ু করবো তো এই জন্যে আর কি গ্যাস ট্যাসগুলো খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই কড়াটাতেই করব বলে আমি খুব ভালো করে এই এই কড়াটায় করব, আর ভালো করে মেজে এই কড়াটায় করিনি, অন্য কড়ায় করেছি। আর এই কড়াটা ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি, হ্যাঁ, কারণ তেল তেল থাকলে না ভালো লাগে না। আর কাজের বইদের ওপর সব কিছু ছেড়ে দিলে তো হয় না। তা এখানে দেখুন আমি নাড়ুগুলো আস্তে আস্তে করে কিন্তু ছাড়ছি। কড়াটা আমি খুব ভালো করে মেজে নিয়েছি, পরিষ্কার করে করে নিয়ে আর ভালো করে মুছে টুছে নিয়ে কিন্তু আমি নাড়ুগুলো ছাড়ছি। আর টুকটুক করে একটু গান গাইছি, তালের নাড়ু খেয়ে নন্দ নাচিতে লাগিল, এইসব গান গাইছি আর এই নাড়ু তৈরি করছি।
তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল।
কি করব, একা একা ভালো লাগে বলুন কারুর? এই জন্যে আর কি। মা ছিল, মায়ের সঙ্গে গল্প টল্প করলাম, তারপরে এই সব কাজগুলো করছি একা একা বসে। আর এইটা দেখুন আগে ছেড়ে না দেখেছিলাম যে এইটা ঠাকুরের নাম করেই আগে তুলে রেখে দিলাম। আর কি প্রথম খোলাটা কিন্তু আমি ঠাকুরের নামেই তুলে রাখবো, যেহেতু পরের দিন সকালবেলা আমি এই নাড়ু ঠাকুরকে দেব। তা দেখুন ডুবো তেলেই আমি করছি বেশ ভালো করে, আর ফুলো ফুলো হবে। আর সেইটা কিন্তু তেলটা আপনি বুঝতেই পারবেন যে এগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠছে। আর মেন হচ্ছে এটাকে ভালো করে ফাটাতে হয়, ফাটিয়ে নিলে আরও বেশ মানে নরম হয় এবং তুলতুলে হয়, খেতেও ভালো লাগে। আমাদের আবার বাড়িতে না একটু মুচমুচেটা ভালোবাসে, ওই জন্যে গরম গরম মুচমুচে সব খেতে ভালোবাসে, ওই জন্য আগে ভাগে করে রাখছি যাতে সবাই খায়। এই দেখুন কীরকমভাবে করেছি, দেখছেন তো? যা বেশি লাল করে করলে কিন্তু পুড়ে যাবে, এইভাবেই করেছি, করে তাও লাল লাল হয়ে গেছে, তুলে রাখতে রাখতেই লাল হয়ে যায় জানেন তো। আর তাই জন্যে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে তুলেছি। আর এদিকে দেখেছেন সব মুছে মাছে সব পরিষ্কার করে রেখে দিয়েছি, শুধু নাড়ুটা করুক তাহলে কিন্তু হয়ে যাবে। আর ওদিকে বাসন টাসন মেজে আমি রেখে দিয়েছি, দেখলেন। আর এখানে আমি কিন্তু নাড়ুটা তুলে রেখে দিচ্ছি, দেখছেন তো। আর কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, নিজে খেয়ে নিজে করে বলছি না, নিজের প্রশংসা নিজেই ঢাক পেটাচ্ছি না, ঠিক কথা, কিন্তু ওরা খেয়ে বললো খুব ভালো খেতে হয়েছে।
তাহলে বন্ধুরা এই যে তালের বড়া আমার চলছে।
এই
আর এখানে দেখুন আমি গোপু সোনার জন্য আগে থাকতে তুলে রেখে দিয়েছি, হ্যাঁ কালকে দেব। আর আজকে এই চলছে এখনো অবধি। তাহলে এই হচ্ছে আজকের রাত্রিরের এইটুকুনি ব্লগ।
এসে চালাও।
হ্যাঁ মা তুমি চালাও, আমি যাচ্ছি, এসি চালাও। এই যে আমার সোনা মা পড়াশোনা করে এস।
কি বানাচ্ছ?
এটা তালের বড়া, তুমি খাবে নাকি তালের বড়া?
না না।
তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল, তুমি কি পরিসোনা নাচিতে লাগবে?
না না।
না না, তাহলে কে নাচবে? তুমি তো নাচতে পারো।
তুমি নাচো।
আমি নাচবো? আচ্ছা ঠিক আছে, আমি নাচবো।
গুড মর্নিং বন্ধুরা, আজকের হচ্ছে শুক্রবার। আজকের থেকে ব্লগটা শুরু করলাম। কালকে ব্লগটা চলছিল, আজকেও ব্লগটা আবার চলছে। তা এইখানে দেখুন ঠাকুরকে কালকে যে বড়া করেছিলাম গোপালকে দিয়েছি, এই যে সবাইকে দেওয়া হয়ে গেছে, আর পুজো আচ্ছা হয়ে গেছে। আর প্রথম কথা হচ্ছে কারেন্ট নেই আমাদের, পাঁচ ঘন্টা কারেন্ট থাকবে না। সকালবেলা উঠেই এটা একটা সুখবর, মানে দুঃখের খবর নয়, এটা একটা সুখবর, প্রতিদিনের ন্যায় আর কি একটা খবর। এদিকে আকাশ মেঘলা করে আছে, জামা কাপড় তুলে আবার ভেতরে মেলা হলো। এই চলছে আমাদের আজকে সকালের আপডেট, বুঝেছেন? তাহলে শাশ্বতী টেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে আবার একটা ঝাঁচকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো থাকবেন এই কামনা করেই আমি ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা কি বৃষ্টি পড়ছে, কালো করেছে, কি অবস্থা, কি বৃষ্টি পড়ছে, বাপরে বাপ। তোমার ফুলগুলো এতে প্লাস্টিকে নিয়ে না গো না, এই জানলা দিয়ে কি বৃষ্টি আসছে। হ্যাঁ এখানে ধুয়ে দিয়েছি। চলে এলাম তাহলে রান্নাঘরে। আর একটু বৃষ্টিটা এখন একটু ধরেছে, ধরলে কি হবে অনবরত হয়েই যাচ্ছে বৃষ্টি। আর এখানে দেখুন আমি করছি পেঁয়াজ পোস্ত, রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এখানে নুন হলুদ, তারপরে হচ্ছে একটু চিনি সামান্য, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তেল যা। আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজ পোস্ত করবো, যেহেতু পোস্তটা আমার বাটা ছিল আগে থাকতে, মানে কালকের কালকে না পরশু দিন বেটে রেখেছিলাম আমি ফ্রিজে, তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্যে কাজে আজকে লেগে গেল। আজকে করে ফেলতেই হবে, যেহেতু ফ্রিজে কারেন্টও নেই, বুঝতেই পারছেন, তারপর পোস্তটা নষ্ট হয়ে যাবে। আর পোস্ত তো নষ্ট, পোস্ত কেন যে কোনো জিনিসই নষ্ট করা তো যাবে না। আচ্ছা, তা এদিকে মাংসটা যেহেতু কালকে করেছিলাম, সেহেতু মাংসটা এই যে এখানে গরম করে রেখে দিলাম। এখন খুব গরম, হাত দিতে পারছি না। আচ্ছা তবু দেখাই, এখানে কালকে সয়াবিন করেছিলাম, আপনারা দেখেছেন। আচ্ছা এখানে এই যে মাংসটা গরম করলাম, নাতনির হয়ে যাবে আর ওর দাদুরও হয়ে যাবে। আমি আমি আর মৌ তো খাই না এই সয়াবিন টয়াবিন দিয়ে, আর এই পেঁয়াজ পোস্ত হচ্ছে যখন আমার আর কিচ্ছু লাগবে না, পেঁয়াজ পোস্তই আমাদের হয়ে যাবে, এই দিয়েই ভাত খাওয়া, এই কটা তো ভাত খাই, ও চলে যাবে। তা যাই হোক, এই হচ্ছে আজকের মেনু। মেনু বেশি কিছু হয়নি, আর এই ভাত বসে গেছে। আর এখানে এই যে, ও সরি, ওল ভাতে দেবো, বা মানে কেটে কুটে প্রেশারে রেডি করে রেখেছি, ভাত বা এইটা যদি হয়ে যায় যে কোনো একটা, সেটাতে বসিয়ে দেবো। হ্যাঁ, অনেক কিছু রান্না করবো না করবো না করে তো অনেক কিছু রান্নাই হয়ে গেল। তা এটা একটুখানি নরম হোক, হলে তারপরে যেহেতু নুন দিয়েছি এমনি নরম হয়ে যাবে। আর এখানে এইটা দিয়ে দেবো পোস্তটা, আগে এটা হোক একটু ভাজা ভাজা হলে তারপরে আসছি। দেখুন কি ওয়েদার, বৃষ্টিটা হচ্ছে একদিকে ভালোও লাগছে, কালকে যা অসম্ভব গরম পড়েছিল বন্ধুরা, উফ প্রচণ্ড গরম পড়েছিল, ভালো লাগছিল না, সব অন্ধকার হয়ে আছে জানেন তো। এই দেখুন কারেন্ট নেই তো ইনভার্টারে কতক্ষণ টানবে বলুন। এই দেখুন তবু দেখাই, এই যে খাটটাকে না ঘুরিয়ে দিয়েছি। এই যে আমি একটু মাঝে মধ্যে একটু ঘোরানো নড়ানো করি, পর্দাটা ঠিক দেওয়া হয়নি, পরে দিয়ে দিচ্ছি। আর এসি এই যে অফটা দেখুন কিভাবে হয়েছে, কারেন্ট ছিল না ওইভাবেই হয়ে রয়েছে। আর এখানে আমার এই জামা কাপড় কালকের যেগুলো সেগুলো সব শুকনো করা, মানে ভাঁজ করে ফেললাম।
চলুন তাহলে বন্ধুরা, ঘরের কাজগুলো সেরে নিই। ওয়েদার দেখলে তো আর হবে না, ঘরের কাজগুলো আমাকে সারতে হবে। তাই জন্য একটু সোফা টোফাগুলো ক্লিন করে নিচ্ছি, আর সোফার ঢাকাগুলো কেচে দিয়েছি যেহেতু, হ্যাঁ সেই জন্যে এবারে সোফাতে নতুন একটা তোয়ালে পেতে দেবো। আর এখন কি বলুন তো, বর্ষার এ তো কোনো দিন রোদ্দুর খুব প্রখরভাবে হচ্ছে, আবার কোনো দিন খুব বৃষ্টি হচ্ছে মেঘ করে। সেহেতু মেঘের কোনো নিশ্চয়তা নেই যে কখন বৃষ্টি আর কখন মেঘ, এই কখন রোদ্দুর। তা সেই জন্যে আর কি ঠিক বুঝতে পারছি না, বলে আগের দিন তুলে দিচ্ছি বা দিনের দিন তুলে কেচে দিয়েছি হয়তো, তারপরেই দেখছি বৃষ্টি এসে গেল বা শুকোচ্ছে দেরিতে, এই হচ্ছে আর জমে যাচ্ছে, আবার সেগুলো রোদ্দুরে দিচ্ছি। তা যাই হোক, সোফা টোফাগুলো ক্লিন করে নিচ্ছি, একটু পরিষ্কার করছি। ঝাড়াঝুড়ি ওগুলো তুলে দিলে তো একটু ঝাড়াঝুড়ি করতে হয়, তলায় ধুলোটা না হয়তো জমে থাকে। আর এটা একটা নতুন টাওয়েল, এটা আমার এক মানে ছেলেই বলবো, খুব ভালো, আমাকে ভালোবাসে, মানে মৌয়ের এক বন্ধু আর কি, তা সে মানে এই তোয়ালেটা দিয়েছে, তা ওইটাই আমি পেতে দিচ্ছি। কি নরম, কি সুন্দর এটা, জানেন তো। এটাই এখন পেতে রেখেছি কদিন, এখন মোটা জিনিস তো ঝপ করে কাচবো না, খুব যদি রোদ্দুর ওঠে তাহলে কাচবো, ভাদ্র মাস তো বুঝতেই পারছেন।
দেখ মো, পুরো এটা সেট হয়ে গেছে। এটা দেখ পুরো সেট হয়ে গেছে। হ্যাঁ, কি নরম লাগছে, ভালো হয়েছে না? হ্যাঁ। ছেলে ওটায় মোচে, হ্যাঁ, ছেলে ওটায় গা মোচে। না, এখনো মোচেনি, বের করে দিইনি তো এখন। ওটা শুকোবে অত মোটা মোটা গুলো।
এই যে ক্লিন হয়ে গেল। আর ভাদ্র মাসে মাঝে মধ্যেই রোদ্দুর হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই তো চলবেই। জামা কাপড় তো রোদ্দুরে আগেকার দিনে যেরকম দেওয়া হতো আলমারি থেকে সব রোদ্দুরে আমার মায়েরা বা আমরাও দিয়েছি, আমার শাশুড়িও দেয়, কিন্তু হলে কি হবে এখন তো আর অত আলমারি থেকে এখন জামা কাপড়ের পরিমাণও অনেকটা বেশি, তাই জন্যে দিতেও পারি না, কী করবো বলুন। আর এখানে দেখুন পেঁয়াজ পোস্তটা কিন্তু রেডি হয়ে গেছে, আর একটু মারবো, মারলেই হয়ে যাবে। আর ওদিকে কিন্তু বসিয়ে দিয়েছি আমি ওল ভাত, ভাতেটা। আর এখানে দেখুন সন্ধে হয়ে গেছে, আমি কিন্তু গানের আসরে বসে গেছি। আমাদের সব এরা বন্ধুবান্ধব, আমাদের একটা গানের একটা টিম আছে, আমরা মঙ্গলবার আর শুক্রবার করে গানের একটা এ করি, এই কজন মিলেই খুব ভালো লাগে বন্ধুরা। তাহলে যদি ব্লগটা কোথাও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর এই বন্ধুটাকে পাশে রাখবেন। রাজুদা কিন্তু অসম্ভব সুন্দর গান গায়, আমি এটা রেকর্ড করেছি কিন্তু আমি আপনাদেরকে শোনাতে পারলাম না, কপি কপিরাইট হয়ে যাবে বলে।